তিনটে নাইটি মা দিয়েছে, তাই কেটে নিয়েছি।
মেয়েটাকে কাকাই।
হুট্টা কে এসেছে? দিদু। কি টেস্ট, কেমন টেস্ট?
খা, সুন্দর টেস্টি। কেমন বলো?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে জানাই আমার নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমি না ভিডিওটা শুরু করলাম রাত্রিবেলার থেকে। জানো তো, যদি আমার দক্ষিণ সাইডে জানলাটা খুলে রান্না করি তাহলে এত সুন্দর হাওয়া দেয়, কিন্তু কিচ্ছু করার নেই, রান্না করলে না গ্যাসের উনুন ভালো করে জ্বলেই না।
আমিও রান্না করে গিয়ে স্নান করব, রান্না করে স্নান করব, পুরো ঘেমে জল হয়ে গেছে।
হ্যাঁ কেন তুমি এদিকে
হ্যাঁ
স্নান করো না, হেঁটে এসে স্নান করো, হেঁটে এসে স্নান করো না, রান্না করে স্নান করো।
হ্যাঁ,
এই যে আমি স্নান করলাম, দেখো ভালো করেছি না?
হেঁটে এসে স্নান করবো। হুম
আহ শান্তি শান্তি। কি বলো তুমি?
হুম,
খুব অস্বস্তি, যত এসির মধ্যে থাকি বাইরে
আমিও স্নান করবো।
হ্যাঁ ততই ঠান্ডা গরম কুমকার চাই বলো, কমের গরম বাইরে শুধু।
হুম
আহ জল খাই, বাঁচতে হবে।
হ্যাঁ,
সবসময় খেলে ভালো লাগে না কোনো কিছু।
বেশি ঠান্ডা খেও না ফ্রিজে।
না না, এই যে মনে যাচ্ছে বাজারে,
এ আমার ছিলাম মনুদারের মনুদারের কাছে একটু যাবো, মনুদার বাড়ি
আজকের সঙ্গে গল্প করতে করতে আমার রুটি ভেন্ডি ভাজা কমপ্লিট। বেশি তো রুটি বানাই না, চারটে রুটি বানাই, কিন্তু জানো তো একটু জল বেশি হয়ে গেছিলো, পাঁচটা রুটি হয়ে গেছে। আর ওই যে ও বললো যে আচার খাবে।
যাচ্ছি। হাওয়া, এত সুন্দর হাওয়া। কি
হাওয়া পাবা
কোথায়?
বৃষ্টি হলে এই হাওয়া।
জানো তো মা বাবা চলে যাওয়ার পর থেকে না আমাদের ডেলি রুটিন হয়েছে রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে হচ্ছে একটু হাঁটতে বেরোই, আর
ইয়েস।
মনে হচ্ছে আমরা এখন ওইখানেই ঘুমিয়ে পড়বো, আর কোথাও যাবো না।
হেঁটে এসে এই যে জেঠিমাদের সামনে চালিতে বসে থাকি, আর এত সুন্দর হাওয়া দেয় কল্পনার বাইরে।
এত সুন্দর খোলা হাওয়া, পাখার হাওয়ার থেকে অনেক ভালো। এই যে আমাদের বাড়ি।
চিংড়ি দিয়ে কি মোচার ঘন্ট হবে?
বেশ কয়দিন আগে ওই বাড়ির থেকে মা মোচা পাঠিয়েছিল, মোচাটা না আর বানানোই হয়নি। আর আজকেও বাজারে গিয়ে পেয়েছে দেশি চিংড়ি। যাই হোক, আজকে মোচার একটা সুব্যবস্থা হবে। আমাদের না গাড়ি রাখার জন্যে কোনো রকম একটা ঘর বানানো হচ্ছে।
হ্যাঁ দিয়ে আসো, সাবধানে নিও।
মিস্ত্রিদের জন্য চা বানিয়ে দিয়ে রান্নাটাও কমপ্লিট করে ফেলেছি। আর এই যে ফ্যান জলটা দিয়ে এখন দেখছি কতদূর হলো আর কি, ঘরটা বানানো প্রায় হয়েই এসেছে।
খা, সুন্দর টেস্টি। কেমন বলো? কেমন?
এখনও না আমার স্নান খাওয়া দাওয়া হয়নি, তো এখন যাব স্নান করতে।
হ্যাঁ।
তো এত খিদে পেয়ে গেছে, ভাত নিয়ে বসে গেছি। ভিডিওটা দেখানোর কথাই ভুলে গেছি কি কি রান্না হলো। এই যে চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট, আর বরবটি, এটা হচ্ছে লাফা আলু ভাজা, আর হচ্ছে উচ্ছে দিয়ে তরকারি। এটা অনেকে খায় না, আবার বললাম।
এই আসবা তুমি?
বিকালবেলায় দ্বিতীয়বার স্নান করে একটু মাঠে এসেছিলাম, কিন্তু কি জানো তো, যেই মাঠে এসেছি সেই দেখি পুরো আকাশ কালো মেঘে ভরে গেছে আর ঝড়ও শুরু হয়ে গেছে।
শেষ কিরম ঝড় উঠে গেল। দাঁড়া আমি উঠবো।
হ্যাঁ, সেই দিয়া দিয়ে গেল আমারে।
এখন কিন্তু বিকালবেলায়, কিন্তু মেঘটা করার জন্যে কেমন অন্ধকার অন্ধকার হয়ে আসছে, মনে হচ্ছে যে সন্ধ্যা হয়েই আসলো।
ও
কি বলো তো, এখনও সন্ধ্যা হয়নি, তাও আমি চলে এসেছি মন্দিরে। কিন্তু একটু একটু ঝড় শুরু হয়ে গেছে, এরপরে তো জোরে ঝড় বৃষ্টি শুরু হলে আর মন্দিরে আসতে পারবো না, তার জন্য আগে আগেই সন্ধ্যা পুজো দিয়ে ভাবছি ঘরে ঢুকে যাব। জানো তো, সন্ধ্যা পুজো দিয়ে আমি ঘরে আসতে আসতে না বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আর এখন কি অবস্থা দেখো, আমি শুধু জানলা দিয়ে আমার ক্যামেরাটা অন করে রেখেছি, নন স্টপ মানে বিদ্যুৎ চমকাচ্ছে, পুরো ভয় পেয়ে যাওয়ার মতো এমন এমন বিদ্যুৎ চমকাচ্ছে।
কেমন বিদ্যুৎ, এই যে বিদ্যুৎ চমকাচ্ছে, তোমার ফোনের কোনো ক্ষতি?
আওয়াজ হচ্ছে একেবারে বিশাল, বুঝলে তো?
হুম,
এখন বন্ধ করে দে লাইট, তোর মোবাইলে তোমার চার্জ থাকবে না, কারেন্ট থাকবে না। মোবাইল লাইট বন্ধ কর, তোর মোবাইল লাইট জ্বলছে ওই দেখ তোর। কি বানাবে বৃষ্টির দিনে?
জলের আবদারে এখন পেঁয়াজ রান্না করে দেবে, পেঁয়াজি পেঁয়াজি সরি পেঁয়াজি।
একটু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে একটু পেঁয়াজি না খেলে ভালো লাগে? বানাও, ঝটপট বানাও, দুটো পেঁয়াজি খাই।
হ্যাঁ এক্ষুনি হয়ে যাবে। নাও গরম গরম পাকোড়া তোমার রেডি। কেমন হয়েছে? খালি গায়ে। গুড মর্নিং। আজকে সকাল সকাল উঠে তাড়াতাড়ি করে কাজ শুরু করে দিয়েছি। আর কি বলতো, কালকে রাত্রে তো প্রচুর ঝড় হয়েছে, আমাদের ওই বাড়িতে প্রচুর আম পড়েছে, আর লিচু নাকি সবই শেষ। মানে লিচু যে কটা হয়েছিল পাখিতে খেয়ে ফেলেছে, আর যে কটা ছিল সব পড়ে গেছে। তো মা বলছে আয় আয় আজকে আয়। তো ভাবলাম ঠিক আছে চলো, কারেন্টও নেই, এত ঝড় হয়ে গেছে, তো যাওয়া যাক। কিন্তু সকাল থেকে কাজ করতে করতে এত তাড়াহুড়ো করে কাজ করতে আমি দেখো সবজি কাটতে গিয়ে হাতটাই কেটে নিয়েছি।
জানো তো, যেদিন আমি একটু বেশি ব্যস্ত থাকি সেদিন হচ্ছে এরকম করি। প্রথমে সকালে উঠেই চলে যাই প্রথম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে রান্নার সমস্ত কিছু গুছিয়ে দিয়ে রান্না চাপিয়ে নিয়ে তারপর হচ্ছে ঘর ঝাড় দিয়ে, একদিক দিয়ে ঘর ঝাড় দিয়ে একটু গিয়ে গিয়ে রান্নাঘরে দেখলেই হয়ে যায়, বেশি একটা সমস্যা হয় না।
ও এইটা দুটো তিনটে, তিনটে নাইটি মা দিয়েছে, পাঠিয়েছে। এই দুটো সেম, শুধু কালার আলাদা, আর এটা আলাদা।
হুম।
যতই সকাল থেকে তাড়াহুড়ো করে কাজবাজ করি না কেন, আজকে না কাজটাও একটু বেশি। মানে আসলে আমার নিজের দোষেই হয়েছে। কালকে যখন ঝড় উঠেছিল হাওয়া খাওয়ার লোভে আমি রেখেছিলাম দরজাটা খুলে, তার জন্যে এই অবস্থা।
খাও তুমি, পুজো দিয়ে আসি। ওকে খেতে বসিয়ে দিয়ে চলে আসলাম, মাথাটাও আঁচড়াইনি ঠিকঠাক করে, তাড়াতাড়ি করে ওকে পুজো দিয়ে যাব।
কালকে ঝড়ের জন্য যেখানেই যাই না কেন কাজটা আজকে একটু বেশি। আজকে যে কি তাড়াতাড়ি করে আমি পুজো দিয়েছি, এখনও পর্যন্ত কোনোদিনও এত তাড়াতাড়ি আমি পুজো দিইনি।
বলে এত তাড়াতাড়ি করলাম সেটা তুমি বোঝো না।
হ্যাঁ, তালা মারতে হবে তো ঘরে।
হ্যাঁ তাহলে আমরা পরে তো আমি একা একা গেলে পরে যেতে পারতাম, কিন্তু একসাথে চলে যাই,
তাড়াহুড়ো করতে না, রিল্যাক্সে যেতে হবে।
সেটা রিল্যাক্স করার দরকার নেই।
সকাল থেকে আমার তাড়াহুড়ো করার এই একটাই কারণ, ওর সঙ্গে আসবো বলে।
যাও। হুম।
এই যে বাজার থেকে ওকে টাটা করে আমি আবার উঠে পড়েছি টোটোয়।
ও মা, মা, হ্যাঁ
বাড়ি এসে দেখি আমি আর কি ব্যস্ত, তার থেকে এই বাড়ির সবাই ব্যস্ত। তাড়াতাড়ি করে যে বৌদিকে একটু খাইয়ে দিলাম।
মা, এইগুলো সব আসতো তাই তো? এই যে সব ফাটা আম জঙ্গলের মধ্যে, এগুলো কি ফেলে দেওয়া? কি কাকে ডাকছো? হ্যাঁ মৃদুল কাকার সঙ্গে খেলছে। এই যে আমার কলা,
কলাই দেবে আজকে ভেঙে পড়েছে।
কি অবস্থা জ্বালানি ফালানি দিয়ে কাঁচকলা, কিন্তু এখনো বতি হয়নি কাঁচকলাটা।
কিন্তু কীভাবে রান্না করে খাওয়াই যায়।
উপরের গুলো মনে হয় রান্না করলে খাওয়া যাবে বলো?
হুম, কলাটা কি সুন্দর
কি সুন্দর কলা থাকলে পরে ভালো হতো। চোরও পড়েছে আমাদের কাছ থেকে, দাঁড়াও দেখাচ্ছি। এই দুষ্টু আসো। কাকু কোথায় চলে গেছে? চলে গেছে, আসো তুমি চলে আসো।
আসো।
ও হাম্বা, তুমি কি একটু আদর করবে হাম্বাকে? আদর? হ্যাঁ মৃদুল কাকা করবে হাম্বাকে আদর। ওই দেখো কিচ্ছু বলে না কাকুকে।
আমার বাড়িতে তো বাড়ির বাইরের কোনো কাজ নেই, আর এখানে এসে দেখি যে ঝড়ে সব ভেঙে চুরে চুরমার হয়েছে।
বলে বলে
সবার প্রচুর প্রচুর কাজ, মা বৌদি সবাই কাজ করছে।
আসো হাম্বা, না একটু আদর করো।
তো পাপাকেও তো একজন ধরতে লাগে, তো ওকে নিয়ে আমি এখন ঘুরে বেড়াচ্ছি।
ভয় লাগে। লাঠি লাঠি এই যে। বলো টাটা হাম্বা, চলে যাই আমরা। শুনতে লাঠি কই? এই তো লাঠি। এই যে ভেজা মাটি, ভেজা মাটি শোনো নামে না। কেটলিটা দেখাও, কেটলিটা দেখাও, কেটলিটা উঁচু করো, হাতের কেটলিটা উঁচু করো তোমার। এই যে আমরা দুধ আনতে যাচ্ছি। কে এসেছে?
কে এসে রে? তোর দিদুন।
দিদুন।
সব দিদির বাড়ি যায়, খালি কৃষির বাড়ি আসার সময় না তোর দিদুন।
আজকে পাপার দিদুন আর দিদিরা এসেছে, মানে পাপার মাসির মেয়েরা। সবাই তো পাপাকে পেয়ে ভীষণ খুশি।
মজা বাবা মজা।
আটু
এই গরমে স্নান করতে যে বাচ্চারা এত মজা পায়, পাপা যে এত খুশি হয়।
আটু। এটা হচ্ছে আমাদের ময়না গাছের আম, এগুলো ময়না গাছের আম, আর একটু লাল লাল হয়ে গেছে, আর কয়দিন পরে পাকবে। এই যে পাক পেকেও গেছে না, না মিষ্টি আছে এগুলো।
এখন আমরা সবাই মিলে আমের ভান্ডার নিয়ে বসেছি, আর আমি এখানে করছি আম মাখা। আর সব ফাটা আমগুলো কেটে মা হচ্ছে উনুনে জ্বালাচ্ছে, মানে জ্বালিয়ে হচ্ছে জেলির মতো করে রোদে দিয়ে তারপর হচ্ছে আচার বানাবে। জানো তো এই বছরে এই যে প্রথমবার আমি আম মাখা করলাম, এখনও পর্যন্ত একদিনও আম মাখা খাওয়া হয়নি।
কি টেস্ট, কেমন টেস্ট? হেভি।
হুম,
কেমন টেস্ট?
যাচ্ছে। হ্যাঁ, চলে গেছে আধা পথ।
দারুণ টেস্ট।
হাত চাটার মতো।
নাও গুঞ্জা গরমে।
কি বলতো, ঝড়ে না আমাদের গাছের সব আম একদম নিচে ফেলে দিয়েছে, তার জন্য এই যে সব বৌদি আলাদা আলাদা করে আমগুলো রেখেছে। আর যে যে আম খেতে চাও আমার সঙ্গে যোগাযোগ করো।
কাঁচা তোমা,
উপরে তাকা যায়।
ও এখনো খাওয়ার মতো হয়নি।
প্রত্যেক বছর জানো তো আমাদের কাছে প্রচুর লিচু হয়, আর এবার না পুরো সব লিচু পাখিতে খেয়ে ফেলেছে, শুধু নিচে এই যে দুই চারটে আছে, তাও ঝড়ে সব পড়েই গেছে, আর নেই এবার লিচু।
পাখিরা ওই টকই খাচ্ছে। না ওই যে দিদি ফুল দিচ্ছে, নাও।
নাও এবার এই দিদিটা নাও।
বিকালবেলায় আমরা এসেছি একটু আমাদের স্কুল মাঠে হাওয়া খেতে। আর এই যে হচ্ছে পাপার দিদিরা সবাই পাপাকে ফুল দিচ্ছে, আর এরা না এক একটা মানে এত মিষ্টি, খুব ভালো এই বোন, এই পাপার দিদিগুলো আর কি।
বসো বসো।
হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও। হ্যাঁ হ্যাঁ।
নে বস।
সন্ধ্যাবেলায় দাদা নিয়ে এসছে সিঙ্গারা, আর সবাই মিলে আমরা এই যে গোল করে বসে পড়েছি। এখন হচ্ছে আমাদের সিঙ্গারা পার্টি।
বলো ফুচকা কে খাবে?
এটা কি ফুচকা? কে খাবে?
কে খাবে আগে বলো, কে খাবে? কে?
এটা কি বলো?
কি পোকা ভেঙে ভেঙে।
ফুচকা। কে খাচ্ছে ফুচকা? কে খাচ্ছে ফুচকা? ফুচকা।
এসকে আমাকে নিতে চলে এসেছে, এখন চলে যাব আমি বাড়ি। সবাইকে টাটা করে নাইটি পরে এক ব্যাগ বাজার ভরে চলে এসেছি বাড়িতে। কাছাকাছি বাবার বাড়ি হওয়ার এটাই সুবিধা জানো তো, বেশিরভাগ দিন রাত্রিবেলায় ভেতরের রাস্তা দিয়ে না আমি নাইটি পরেই চলে আসি।
নামতে পারবে? নামবে না।